আমরা বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি। দুপুরের খাদ্য তালিকায় যদি হয় এমন সুন্দর তাজা মাছের রেসিপি কেমন হয় বলুন তো? আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই বেলে মাছ দিয়ে গাঠি কচুর রেসিপি তৈরি করি। তো চলুন দেখা যাক। আমি এখানে 5টি মাছ নিয়েছি এবং মাছগুলোকে ভালো করে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এই মাছগুলো কিন্তু আকারে বেশ বড়, তো ক্যামেরার সামনে কিন্তু অনেকটা ছোট দেখা যাচ্ছে, এমনিতে মাছগুলো অনেকটাই বড়। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব এবং ভেজে নেওয়ার জন্য এখানে অ্যাড করে নেব পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মেখে নিব। অনেকেই কিন্তু আছে মাছের মধ্যে আদা রসুন পেস্ট দিয়েও কিন্তু ম্যারিনেট করে মেখে নেয়। তো আমি কিন্তু সবসময় হালকা হলুদ এবং লবণ দিয়ে কিন্তু মেখে নেই, এতে করে মাছটা রিফ্রেশ থাকে এবং ঝরঝরে হয় ভাজাটা। তো আমি কিন্তু মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো ভালো করে হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা একটি সাইডে রেখে দিব। এখন একটা বাটিতে আমি গাঠি কচু আগে থেকেই কিন্তু ধুয়ে রেখেছি। এখন গাঠি কচুগুলো একটি পাত্রে উঠিয়ে নিব। এখানে আমি 250 গ্রাম গাঠি কচু নিয়েছি। আপনারা গাঠি কচুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। গাঠি কচুর রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগে, এটা রান্না করাটাও কিন্তু খুব সহজ। অনেকেই আছেন গাঠি কচু সিদ্ধ করে ভাপ দিয়ে ফেলে দেন। না, এই কাজটি করবেন না, কারণ গাঠি কচুতে কোনো প্রকার গলা চুলকাবে না। আমি এটা খেয়ে দেখেছি কয়েকবার। আমি কিন্তু অফ ক্যামেরায় ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছি। তো দেখুন আমার মাছগুলো হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটি পাত্রে উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে এক সাইডে রেখে এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে অ্যাড করে নিব গাঠি কচুগুলো। তো গাঠি কচুগুলো তেলের মধ্যে ভেজে নিব। এই জন্য এখানে আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে নিলাম। এখন আমি গাঠি কচুগুলো ভালো করে ভেজে নিব। তো আমার গাঠি কচুগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। বেশ ভালো করে ভাজতে হবে না, জাস্ট এর মধ্যে একটা কালার চলে আসলেই হবে। এতে করে কিন্তু কচুর যে লাসা লাসা ভাবটা সেটা কিন্তু কেটে যাবে, রান্নাটাও কিন্তু অনেকটা ঝরঝরে হবে। গাঠি কচুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব।
এখন আমি অ্যাড করে নেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে হালকা একটা কালার চলে আসবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে দিবেন। এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। হলুদ এবং মরিচের গুঁড়ো সবগুলো একসাথে আমি একটু ভালো করে হালকা ভেজে নিব। এখন অ্যাড করে নিব পরিমাণ মতো আদা রসুন পেস্ট। এখন কিছুক্ষণ মশলাটা কষিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব, এতে করে মশলাটা পুড়ে যাবে না। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেল উঠে এসেছে। এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে নিব গাঠি কচুগুলো, ভেজে রাখা গাঠি কচুগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর আমি তরকারি যে ঝোলটা ওটা কিন্তু দিয়ে দিব। তরকারি ঝোলটা কতটা রাখতে চান, কতটুকু পরিমাণ, সেটা আপনাদের রুচি অনুযায়ী রেখে নেবেন। আমি এখানে বেশ ঝোল রাখবো না, মাখামাখো হবে তরকারিটা, সেজন্য অল্প পরিমাণেই দিয়েছি। তো এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব। এটা আমি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম 20 মিনিট পর। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। মাছগুলো এক এক করে দিয়ে দিতে হবে।
ঘরোয়া পরিবেশে ঘরোয়া রান্নাগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। জানি না আপনাদের থেকে কতটা ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখতে পারেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে দেখে নিতে পারেন। এই কাজটি যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি আশা করছি করে রাখবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে নিব কিছু পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা না থাকলে কিন্তু আপনারা এটা স্কিপ করতে পারেন, জিরা গুঁড়ো কিংবা ধনে গুঁড়ো কিন্তু দেওয়া যাবে। এতে করে টেস্ট কিন্তু ভালোই আসবে। তোমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে রান্নার মধ্যে।
রেসিপির শেষ পর্যায়ে এসে আমি ছোট্ট একটি কথা বলেই থাকি, এতটা সময় জুড়ে যে সকল আপু ভাইয়েরা আমার সাথেই আছেন, ছোট্ট একটি লাইক করতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক করে দিবেন। ঘরোয়া পরিবেশের রুচিশীল রান্নাগুলোই কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, সেই সাথে পাবেন ছোট ছোট নাস্তা রেসিপি। তো চাইলে কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আমার রান্নাটা হয়ে এসেছে, এখন আমি আপনাদের সাথে ডেকোরেশন করে দেখাবো। নদীর এমন তাজা মাছ দিয়ে কিন্তু যে কোনো রান্নাই কিন্তু বেশ ভালো হয়ে থাকে, কিন্তু গাঠি কচু দিয়ে এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। যারা এই রান্নাটা না করেছেন তারা অবশ্যই একবার করে দেখবেন এই রান্নাটা খেতে কতটা ভালো লাগে। তো আমি এই রান্নাটা কয়েকবার খেয়ে দেখেছি এবং আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের থেকে অনেকটা ভালো লাগবে এবং আপনাদের অনেকটা কাজে আসবে। যে কোনো সময় মতো কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন খুব সহজ নিয়মে, সহজ উপকরণগুলো দিয়ে। আর এই রান্নাটা করতে কিন্তু সময়ও কম লাগে। তো ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।